নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে হনুমানদের অত্যাচার দেখানোর জন্য। দেখুন আপনারা প্রত্যেকটা মানুষের পাশে বসে কিভাবে তারা খাচ্ছে। বিভিন্ন মানুষজনের থেকে কলা, বিভিন্ন ফলমূল তারা জোর করে আদায় করে নিচ্ছে। এক কথায় অপূর্ব এক মেল মেলবন্ধন মানুষ আর হনুমানের মধ্যে। আর যারা দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে যায় মায়ের, তারা হনুমানদেরও ব্যাপারটা বোঝে, তাই তারা কিছু আপত্তি করে না। দেখুন একজনকে চড় মারলো, কিছু একটা খাবার দিয়েছে, খাচ্ছে টুকটুক করে। এদিকে একটা বাচ্চা মেয়ে এবং তার মা দাঁড়িয়ে আছে। ওইদিকে দেখুন, একদম উপরে দেখুন, উপরে দেখুন হনুমানরা গাছের ডালে এবং সারি সারিভাবে তারাও দাঁড়িয়ে আছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পারলে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন, যাতে আগামী ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি।